আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চিটাগাং মেডিকেলে আসলাম আজকে। তো দেখেন চিটাগাং মেডিকেলের অবস্থা। ন্যায্য মূল্যের ওষুধ, যেখানে আমার মনে হয় কোনো অংশে কম প্রাইস রাখা হয় না। দেখেন মানুষের কি ভোগান্তি। এখানে কিসের সিরিয়াল ধরছেন?
টিকিটের জন্য
টিকিট, টিকিট ভর্তির টিকিট নাকি?
না, আউটডোরে ডাক্তার দেখানোর টিকিট।
দেখেন এরা দুই, এরা দুজন রেস্ট করতেছে, একজন দিচ্ছে টিকিট। যে মানুষ অক্সিজেন নিয়ে এখানে অক্সিজেন নিয়ে শুয়ে আছে। আহা, মহিলা মানুষরা কিভাবে শুয়ে আছে দেখি। আমি এখন শিশু ওয়ার্ডের দিকে যাচ্ছি। আর এটা হচ্ছে ডাক্তার ভিজিটের সময়। রাউন্ড যদিও দেওয়ার টাইম নয়টা থেকে শুরু হইলেও ওনারা বেসিক্যালি অনেক পরেই আসেন। আমার বাচ্চা এখানে প্রায় কতদিন ছিল, এক সপ্তাহ মনে হইবে। সারা রাত কোনো খবর থাকে না, সকালবেলা হইলে ডাক্তার মানে সিরিয়াল আর সিরিয়াল। বিশাল বড় হাই রাইজ বিল্ডিং, এটাও হচ্ছে মেডিকেলের একটা ভবন। আমি জানি না এটা কেন করা হচ্ছে। বড় বড় ভবনের চেয়ে বেশি জরুরি হচ্ছে যে ম্যানেজমেন্টটা ঠিক করা। দেখেন কি অবস্থা মানুষের দুর্ভোগ, মানুষ কীভাবে শুয়ে আছে। এখানে পেশেন্টের ফ্যামিলি যারা আছে তারা এখানে ওয়েট করতেছে, কি অসহায় তারা। দেখেন পিআইসিইউর দিকে যাচ্ছি। এই দেখেন এইখানেও একই অবস্থা মানুষের, শিশুর icu. আমি এখানে অনেক দিন শুয়েছিলাম, যতদিন আমার ছেলে আইসিইউতে ছিল। আইসিইউর সামনে পর্যন্ত যেয়ে ঘুরে চলে আসবো। যাই হোক, আর বেশি যাচ্ছি না, যেহেতু মহিলা বেশি এখানে, বাচ্চারা বেশি। আচ্ছা, এখানে বেসিক্যালি আউটডোরে ডাক্তাররা বাচ্চাদেরকে দেখে। আমি একটু উপরের যে ফ্লোরগুলো আছে ওগুলো ভিজিট করে আসি। মানুষের কি কষ্ট, আল্লাহ, আমরা কতটা সুস্থ আছি। দেখেন দেখেন মানুষের কি অবস্থা, মানুষের কি দুর্ভোগ দেখেন। এখানে যারাই অপেক্ষা করতেছে most of them are kidney disease patient. আহা, কত কষ্ট মানুষের। দেখি অন্যান্য দিকে কি অবস্থা, মানুষের চিকিৎসা এখানে চলতেছে। হ্যাঁ, হায় আল্লাহ, ফ্যান চলতেছে এখানে।
উপরে ফ্যান চললে কি হবে, ভিতরে কেবিন থেকে যে গরম হাওয়াটা বের হইতেছে এক্সস্ট ফ্যান দিয়ে, ওইটা আরও বেশি গরম করে দিচ্ছে জায়গাগুলোকে। দেখেন একটা পেশেন্ট, সিরিয়াস পেশেন্ট, আহ আল্লাহ, সম্ভবত অ্যাক্সিডেন্টের পেশেন্ট। দেখেন পেশেন্টের রিলেটিভরা এখানে ওয়েট করতেছে, ভিতরে চলতেছে রাউন্ড, ডাক্তাররাও কিছু এখানে ইয়ে করতেছে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। আপু উনি কিসের পেশেন্ট?
পেশেন্টটা হচ্ছে অজ্ঞাত, তার সাথে আসে নাই, উনি নিচে আউটডোরে আসছিল এজন্য। আপনি নিয়ে আসছেন?
না না না,
আচ্ছা না, তাহলে এভাবে তো আর এখানে কথা বললে হবে না। আপনার জানতে হলে আপনি ওখানে গিয়ে সাথে।
আচ্ছা সমস্যা নেই, ওকে নো প্রবলেম। ওরা বলতেছে অজ্ঞাত, এখন ইনফরমেশন জিজ্ঞেস করতেছে, বলতেছে সিনিয়রের সাথে কথা বলেন। এটা কিসের সিরিয়াল ভাইয়া? X ray report. X ray report delivery দুইটা লাইন দেখা যাচ্ছে, একটা পুরুষ একটা মহিলা। অনেকগুলো টেস্ট করছিলাম যেগুলো রিপোর্টের জন্য আমাকে তিন ঘন্টা চার ঘন্টা সিরিয়ালে দাঁড়ায় থাকতে হয়েছিল। তাও কি এক একটা সাততলায়, ছয়তলায়, পাঁচতলায় এক একটা রিপোর্ট এক এক জায়গায়, এক একটা কাগজ আর এক জায়গায়, স্যাম্পল নিয়ে একবার উঠো একবার নামো। বস এটা কিসের সিরিয়াল?
হ্যাঁ,
এক্স রে। এটা কি এক্স রে? তো আমি একটু লবিটা দেখানোর চেষ্টা করি এখান থেকে। This is the lobby, যে মেডিসিন নিচ্ছে এখান থেকে। দেখেন ভাঙা হাত, ভাঙা হাত। এটা মোটামুটি কোয়াইট এরিয়া, তেমন একটা হট্টগোল দেখা যাচ্ছে না এখানে। এটা কিসের ওই ইউনিট? মেডিসিন ইউনিট, চোদ্দ নম্বর। Just my friend. সালামু আলাইকুম ডক্টর, কি করছেন?
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আছি আলহামদুলিল্লাহ।
আপনার কি অবস্থা? হঠাৎ এদিকে
আমি এইদিকে একটা কাজে আসছিলাম, ভাবলাম যে মেডিকেলের দিকে এমনি একটু ভিডিও করার জন্য আসলাম।
ও রিভিউ করতে চলে আসছেন যে মেডিকেলে?
জিসান ভাইয়ের সাথে দেখা, মাশাআল্লাহ। আমি জাস্ট বলতেছিলাম যে এখানে আমার ফ্রেন্ড জিসান ভাই চোদ্দ নাম্বার যখনই দেখলাম সাথে সাথে আমি ওনাকেই দেখে ফেললাম। যাক, গ্রেট। সো এখানে কিছু ডাক্তাররা দেখতেছি যে রাউন্ড দিচ্ছে। ওকে, আল্লাহ, নেক্সট ফ্লোরে যাই। এটা হচ্ছে সার্জারি বিভাগ। ও বাবা, ডেঞ্জারাস ইউনিট। দেখেন এক পাবজি প্লেয়ার পাওয়া গেছে এখানে। এটা কি গেম?
আমার আব্বা উনআশি নম্বর ওয়ার্ডে।
ভর্তি কিসের সমস্যা?
গাড়ি এসছে।
অ্যাক্সিডেন্ট করছে যে? মর্নিং আওয়ারে যদি আসেন তাহলে দেখবেন যে হাসপাতাল মনে হবে যে আপনার কাছে অনেক পরিপাটি, অনেক neat and clean. I happen to visit this I C U once with my friend Mohsin. May Allah save all of us. ভালো আছেন? ভালো থাকার তো কথা না, যে ইউনিটের ডিউটি আপনার। So that's the intensive care unit, which is in short I C U. What happened? So নাক কান গলা ইউনিটে আসলাম। I guess this one is outdoor area. Alright, let's go upstairs. এই সুন্নি ভাইয়ের কি হইলো আবার? আঙ্কেল কি হয়েছে ওনার?
অ্যাক্সিডেন্ট হয়েছে বাইকে
বাইক এক্স কোন জায়গায়?
সাড়ে
ভাঙাচোরা ইউনিট। এই দেখেন ভাঙা ভাঙাচোরা ইউনিটে ঢুকে গেছি। হাত ভাঙা, পা ভাঙা, পা ভাঙা। হে আল্লাহ, বাচ্চারও পা ভাঙা। কি অ্যাক্সিডেন্ট করছেন? সিএনজি অ্যাক্সিডেন্ট? ভাই কি অ্যাক্সিডেন্টের রুগী? কিসে অ্যাক্সিডেন্ট করছে?
কার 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 অ্যাক্সিডেন্ট?
কার কার? আপনি ড্রাইভার নাকি?
না না, আমি ড্রাইভার না, আমি মানে জব শেষ করে যাচ্ছি, মানে পিছন থেকে এসে মেরে দিছে ডাকাত।
কার কার আপনাকে মেরে দিছে? ও
আমারটা অ্যাক্সিডেন্ট,
কিসের?
Bike accident.
আপনি বাইক চালাইতেছিলেন? কোন জায়গায় অ্যাক্সিডেন্ট করছেন? ওরে বাবা, অনেক দূর থেকে আসছেন তাইলে। কি অবস্থা এখন? ভাঙছে কিছু?
এখন শুধু এই হাতটা বাকি রয়েছে, আর সবগুলো হয়ে গেছে।
এইটা এখন একটু সমস্যা আছে, বাকি সব ঠিক হয়ে গেছে না? আলহামদুলিল্লাহ। আপনি কি বাইক অ্যাক্সিডেন্ট? এত কড়াভাবে মারলো, এটা কি মানুষ না মানুষ?
ও ওরা ওইখানে মাদক ব্যবসা করে তো, এর বিরুদ্ধে পুলিশ দিছিল।
ও আচ্ছা, এদের বিরুদ্ধে পোস্ট দিছে, মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। হকের জন্য লড়ছেন, আল্লাহ তাআলা আপনাকে দ্রুত সুস্থ করে দিক। মাদকের বিরুদ্ধে পোস্ট করা ভাইকে মেরে অবস্থা খারাপ করে দিছে, দেখছেন? সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত, দেখেন আপনারা। আই আল্লাহ, এই ভাইটার অবস্থা দেখছেন? এই আল্লাহ আল্লাহ আল্লাহ, আনবিলিভেবল। ভাই কি অবস্থা? অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ ভাই, ছুরি চাকু দিয়ে হুম ডাকাতি আর কি।
কি অ্যাক্সিডেন্ট করছেন? হ্যাঁ, চাকু দিয়ে ডাকাতি হয়েছে আপনার সাথে? কোথায়?
ও উখিয়াতে,
উখিয়া?
কক্সবাজার উখিয়া। হ্যাঁ, অপারেশন দিতে হবে তো, এটা রক্তটা গেছে, সন্ধ্যার সময় দেবো বলছে।
ইয়া আল্লাহ, ঠিক আছে, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম। শুধুমাত্র বাইক অ্যাক্সিডেন্ট বা যে কোনো ধরনের অ্যাক্সিডেন্টই না, এইখানে অনেকে মারামারির শিকার, ডাকাতির শিকার, ছিনতাইয়ের শিকার হয়ে অনেকে আহত হয়েছেন গুরুতরভাবে। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
বলে।
সো এটা হচ্ছে nicu, বাচ্চাদের ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। হাসপাতাল, অসুখ বিসুখ এগুলো কোনো সময় আমাদের কাম্য নয়। তারপর আল্লাহ তাআলা বলছেন যে তোমাদেরকে আমি পরীক্ষা করব অসুস্থতা দিয়ে, ক্ষয়ক্ষতি দিয়ে, সন্তান এবং সম্পদের ক্ষয়ক্ষতি দিয়ে। তো এটা আমাদের জন্য, এগুলো আমাদের পরীক্ষা। আসলে মুমিনের কোনো লস নাই, প্রত্যেকটা জিনিসের বিনিময় আছে। তারপরও কিছু কিছু ভোগান্তি আমাদের নিজেদের কর্মফলের জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে সুস্থতা দিয়েছেন, যে আমি এখন পাঁচ ছয় তলা পুরোটা চক্কর দিলাম, পুরো হাসপাতালটা আমি ভিজিট করলাম। এখানে হাজারো পেশেন্টদের, না জানি কত মানুষ এভাবে বেডে শুয়ে আছেন, হাত ভাঙা পা ভাঙা অবস্থায়। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের সবসময় শুকরিয়া করা উচিত। আমরা যে অবস্থায় আছি না কেন, আমাদের থেকে খারাপ অবস্থায় অনেক মানুষ আছে, সেটা আমাদের মাথায় রাখতে হবে। অনেক বেশি লম্বা সময় ধরে আজকে ভিডিও করলাম। এই মেডিকেলে দুরবস্থা, বিশৃঙ্খলা ইত্যাদির আসলে গুণে শেষ করা যাবে না, ভিডিও করে শেষ করা যাবে না। আমি সব জায়গায় যেতে পারিনি, ডাক্তারদের সাথে ডাক্তাররা কীভাবে ইন্টারাক্ট করছেন সেই জিনিসগুলো আমি দেখাতে পারিনি, তো ওগুলো আসলে দেখানো সম্ভবও না। হ্যাঁ, ওগুলো আসলে দেখাতে গেলে অনেক বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে আরও। তো ফিতনা সৃষ্টি করা আমার মেইন টার্গেট ছিল না। এই ভিডিওর মেইন উদ্দেশ্য ছিল হলো যে অসুস্থতা, এটা যে একটা গজব, হ্যাঁ গজব মানে এটা বোঝার জন্য বললাম যে আল্লাহর নিয়ামত যে সুস্থতা, হ্যাঁ এটা যে উপভোগের মতো একটা বিষয়, এটা যে একটা শুকরিয়া করার বিষয়, এই জিনিসটা বোঝার জন্যই আমি আসলে বললাম যে অসুস্থতা একটা আসলে একটা গজব, এই জিনিসটা বললাম আমি। তো আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা দান করুক সেই কামনাই করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।